মাটিটা শক্ত হতে দাও। কিন্তু আমার কথা শোনেনি, দিদিভাইয়ের কথাও শোনেনি। দিদিভাইয়ের কথা তো পুরো শোনেইনি, তারপরে দিদিভাইয়ের ওপরেই উল্টাপাল্টা ওদেরকে কে কি বুঝিয়েছে সেই পদ্ধতি ওরা অ্যাপ্লাই করেছে। ঈশানী পাঁঠির কিছু তো করা দরকার, অবশ্যই হবে। ওর মা ওরও অনেক কিছু জবানবন্দি দিয়েছে, চিন্তা করো না। জিমি, জিমিকে বার করে দেখা তুই। কোন বাড়িতে অশান্তি হয় না? কোন বাড়িতে অশান্তি হয় না তোমরা আমাকে বলতে পারো? কোন বাড়িতে অশান্তি হয় না? কোন বাড়িতে ঝামেলা লাগে না? সবার বাড়িতে অশান্তি হয়, সবার বাড়িতে ঝামেলা লাগে। তাই বলে এই এরকম বলে না, টুক কথাতে ডিভোর্স দিয়ে দিব, চলো কোর্টে চলো, এইসব বলে না, এইসব বলে না। সত্যি হবে না, সব হবে। ওই খেকি সূত্রপাত ঘটিয়েছে আর এবার ঝামেলা লাগিয়েছে, ওর ওকে মাফ করবে না। না না, হুম, অতই সস্তা। ম্যাডামের নামে যা যা বলেছে আমরা আমরা দেখিনি, তোমরাও দেখেছো, আমরাও দেখ আমরাও দেখেছি। এমনকি ওকে রিমিকে দিয়েও ভিডিও নামানো করিয়েছে, সেটা আমরা দেখেছি। ভেবেছিস কি পাঠা এখানে ওখানে ফোন করবি আর তোর সাথ দিবে সবাই। আচ্ছা চল, তুই চুচুড়াই আয়, তোর চুচুড়াতেই ব্যবস্থা নেওয়া হবে। তোর যদি অতই ক্ষমতা তাহলে চুচুড়াতেই আয়। আর তুই বলছিস না আমার হচ্ছে এই যে কান্নাকাটি করছিস না, তোর ওই নাটকগিরি বন্ধ কর, ফটাস করে একটা থাপ্পড় দেবো, বুঝলি? তোর নাটকগিরিটা বন্ধ কর, তোর এই নটাঙ্গি করছিস না, নটাঙ্গিগুলো বন্ধ কর। কি নিয়ে জিমে শুরু হলো? আরে ঝামেলা কি নিয়ে শুরু হলো? ওই যে বললাম যে ভিডিও করবে না, ও ক্যামেরা খুলে ভিডিও করবে না, ও করবে না ভিডিও। তাহলে ওকে, আমার কাছে কথা হচ্ছে, একটা মানুষ ঘুরে থেকে এসছে, ওখানে গেছে, সেখানে তুই ধরিয়ে দে ক্যামেরা, তুই ধরিয়ে রাখ। ওখানে দুটো মোবাইল আছে ওর, ভিডিও করবে না কেন? তুই তো ওখানে ওই প্রমোশনের কাজে নিয়ে গেছিস, ভিডিও করবে না কেন? আসলে তুমি শিখাবা না কিছু, তুমি ধরাবা না কিছু, তা বললে তো হবে না।
আমরা কি সংসার করি না? একদম, আমাদের অবশ্যই, আমাদের কি ঝামেলা লাগে না? আমরা কি সংসার করি না? আমাদের মধ্যে অনেক কিছু হয়ে যায়, তাই বলে কি আমরা থানা পুলিশ, আমরা কোর্ট কাচারি দৌড় মারি? আমরা হচ্ছে আমার বাপের বাড়ির থানাতে আমি ফোন করি না, আমার হচ্ছে এখানকার থানাতে চলে যাই? কোনটা আমরা কি যাই? হ্যাঁ, কোথায় যাই আমরা? আমরা না হচ্ছে কাউকে ফোন করতে যাই, না কোনো কথা বলতে যাই, না কিছু করতে যাই। তাও তো আমাদের নিজের সংসার নিজে এখনো পর্যন্ত করছি। রিমি চুপ করে থাকলেও বেলা না, রিমির সবকিছুই ও বুঝতে পারছে। আজকে যে আমরা যদি বারণ না করতাম না, ওই দশ টাকা স্ট্যাম্প পেপারে ও আবারও সাইন করতো। কিসের জন্য জোর করে করানো হবে, আর কিসের জন্য ওর কথাতে কোর্টে নিয়ে যাওয়া হবে? শুধু একটা কথাতে কোর্টে নিয়ে চলে যাবে, যেহেতু ওখানে ডকুমেন্টস দিয়ে এসছে তার জন্য। দেখো কমেন্ট আসছে না, কি জ্বালা, একদম কমেন্ট আসছে না।
তো আমার কাছে কোনো এই তো কমেন্ট আসছে তো, কমেন্ট।